কঠিন একটা পরিস্থিতির মধ্যে
নাম কি?
আসিয়া।
আসিয়া, কোন ক্লাসে পড়ো?
থ্রি।
থ্রিতে?
জি।
আচ্ছা,
আপনার নাম আলতাফুর?
আসসালামু আলাইকুম।
আসলে আপনার এই বাসায় বা এই
বসলে ভালো হবে।
এনে বসেন।
বাড়িতে থাকেন,
ভাইয়া বসেন।
এটা দেখেই তো অবাক। আমি আপনার অসুস্থ কথা কি বলবো, এতটুকু পর্যন্ত ভাইয়ের মাধ্যমে
ভাইয়া কোনো জায়গায় যায় না, তো বাথরুমে যাই, কোনো
ভাই যদি আমাদের মনে করেন আপনার বাড়ি আসার যদি হেল্প না করতে আমরা কোনোভাবে আসতে পারতাম না, এটা বাস্তবতা। দ্বিতীয়ত কথা হচ্ছে আরেকটা জিনিস, আপনাকে দেখার আগ্রহ, আমাদের কাছে ঠিকানা দিয়েছে, ওর নাম রাকিব।
হ্যাঁ, রাকিব।
আর রাকিব নামের ছেলেটা আপনার ঠিকানাটা দিয়েছে। আপনার দেখার আগ্রহ তখন থেকে আমি চলে যেতাম, কাজ করে আমি ঢাকায় থাকি। কিন্তু বিশেষ জিনিসটা হচ্ছে আপনার এলাকায় এই প্রত্যন্ত অঞ্চল, আপনি যে সমস্যায় ভুগছেন, আপনার পাশে যদি এই সমাজ ব্যবস্থার লোকগুলা বা বিত্তবান লোকগুলা আপনার পাশে না দাঁড়ায়, তাহলে কেমন যেন নিজের কাছে মনে হয় যে দোষী।
চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না ভাইয়া, চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না।
যিনি না না কিছু লাগবে না, আমরা যেহেতু কষ্ট করে এই রাস্তা দিয়ে বর্ষার সিজন না হলে তো গাড়ি ঘোড়া চলে, বর্ষার সিজনে যে অবস্থা, আর আপনি যে বাড়িতে থাকেন এখানে যে উঠানের অবস্থা, এতে এমনি একটা সুস্থ মানুষ মনে হয় হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। যাই হোক, আমি আপনি যেহেতু রোগের খবর শুনছি, আপনি একটা ক্যান্সার রোগে আক্রান্ত, আমি আসলাম। আমি আমার সংগঠন হচ্ছে দুরন্ত ইসলামপুর, ভাইয়ের সাথে আলোচনা করতে করতে আসলাম সংগঠন থেকে। আমি একটা জিনিস চিন্তা ভাবনা করলাম, আমি প্রাথমিক পর্যায়ে যেহেতু আপনার সাথে দেখা করতে আসলাম, আমি যেভাবে কাজ করি প্রতিবন্ধী, অসহায়, বিধবা, তাদের যারা একদম খুব খারাপ পজিশন, চলতে পারে না, ফিরতে পারে না, কিন্তু আমি আপনার সম্বন্ধে জানছি, অনেক ঘটনাই জানছি। যদি আপনি আমাকে বলবেন, আমি অলরেডি গল্প করতে করতে জানছি। হ্যাঁ, তা আমার খুবই খারাপ লাগছে আপনাদের পাশে না, আমি ওই যে শুরুতে বললাম, আপনি পাশে না দাঁড়ালে কেমন যেন নিজের কাছেই হবে। আমার বাড়ি গুঠাই, কিন্তু দক্ষিণ চিনাডুলি আপনার এই খবর আমার কাছ পর্যন্ত পৌঁছেছে। এখানে যারা, আমি এটার এই ভিডিওর মাধ্যমে আমি বলবো, যেহেতু আপনার বার্তাটা অনেকে দেখবে, এই আপনার যে মেসেজটা, যে এখানে যারা বিত্তবান বা এই এলাকার বিত্তবান বা আমাদের ইসলামপুরের বিত্তবানরা, তাদের পাশে যদি মানে অল্প করেও সহযোগিতা করেন, তাদের মতো আলতাফুর ভাইয়ের মতো ব্যক্তিরা খুবই সচ্ছল হয়ে যাবে। কারণ তারা এখনো অসহায়। এই অসহায়ের মধ্যে রোগটা আসার পরে, তার ক্যান্সার রোগ, হ্যাঁ, এই রোগ আসার পরে অবশ্যই সে ভেঙে পড়ছে। পরিবারটাও তেমন না, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন রাস্তাঘাট, বাসা বাড়ি সব মিলে, ঘরের অবস্থা সব মিলে আসলে সে যে স্বাবলম্বী সেটা বলতে হবে না, দেখলেই বোঝা যাবে। ওই জায়গা থেকে একটা জিনিস বলবো, আপনারা যারা ভিডিওটা দেখবেন এবং কি, হ্যাঁ,
ওটা মেয়ে না?
এই আসো, তুমি এদিকে আসো, তোমার জন্য এই আছে না,
তোমার জন্য তো একটা, তোমার কই ভাই বোন কয়জন?
মেয়ে কয়টা? মেয়ে কয়টা?
দুই বোন আমরা।
তোমার বোন কই ডাক দাও।
দুই বোন। এই যে ইয়ে দাও,
এটা নাও, এটা নাও।
এই যে তোমার জন্য বিস্কিট বিস্কিট আর কেক এই সিন আসা হয়েছে। তোমার জানতে পারলাম আমি।
ওইটা তোমার ছোট ভাই, ওটা তোমার ছোট ভাই।
হুম,
তোমরা কই ভাই বোন?
দুই বোন।
দুই বোন তোমরা?
জি।
আচ্ছা, ভাই
ভাই নাই?
আর একটা ছোট ভাই নাই?
নাই?
জি না।
ভাই নাই, দুই বোন। আরেক বোন কই?
আচ্ছা, তোমার এটা ছোট বোনকে দিও। হ্যাঁ,
ছোট বোন কই?
ওই বাচ্চাটা
আচ্ছা যাক, সমস্যা নেই আলতাফুর ভাই।
আমার আম্মুর সাথে একটু বেড়ায় গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি কোন ক্লাসে পড়ো তাহলে? ক্লাস থ্রিতে না?
হ্যাঁ দুরন্ত ইসলাম, ওই যে ওই যে
জি।
ঠিক আছে।
জি জি জি
জি না, বাড়ি গেছে।
যাক আলতাফুর ভাই, আপনি ভেঙে পড়বেন না। মানুষ মানুষের জন্য, আমরা হয়তো অসিলা, আল্লাহ আমাদের অসিলা করে পাঠিয়েছে। ভাই আমি এই ভাই বলেন, আমরা অসিলা হিসেবে আপনার হয়তো বা সেবা করতে আসছি। এইভাবে হয়তো বা আরো বড় বিত্তবানরা আপনার পাশে দাঁড়াবে, আপনি এইভাবে সুস্থ হবেন, কিন্তু কোনোভাবে আশাহত হবেন না, ভেঙে পড়বেন না। আশা রাখবেন আল্লাহর কাছে যাবেন, আল্লাহ হয়তোবা কাউ না কেউ আপনার পাশে এসে দাঁড়াবে। আমি আজকে আপনার জন্য যেমন খাবারগুলো নিয়ে আসছি, চাল, ডাল, হ্যাঁ, তেল, সাবান, আটা, মুড়ি এবং কি পেঁয়াজ, আলু, মানে এটা একটা দিছি সাময়িক, আপনি এটা নিয়ে অন্তত চলতে পারবেন। আমি এটা দেওয়ার আগে অনেকবার চিন্তা করছি, এটা বলতে চাই না যে এই জিনিসটা আপনাকে আমি দিলে মানে কি মনে করেন যে পরিবেশ।
এটা ভাই আসলে প্রাথমিকভাবে আপনার সাথে সাক্ষাৎ করতে করতে আসছে।
না, আমারে আমারে বলছিল যে এই জিনিসটা আসলে নিব নাকি, আমি বলছি না নিব, সমস্যা নাই, যা আপনার
হ্যাঁ, আমরা কিন্তু অনুমতি
নিমু না, আমার নাই ঘরে খাবার,
আসলে সমস্যা।
সাপেক্ষেই ভাইয়াকে বলা হয়েছে।
হ্যাঁ, আর দুরন্ত ইসলামপুরকেও ধন্যবাদ এই জায়গায় আসার জন্য, এসে আলতাফুর ভাইয়ের এখানে দেখার জন্য।
আমার ভাইয়া খাবার নাই, নিমু না, আমার তো খাবার নাই। আমার মনে করেন যে লুগি দিব সে হলো দয়াশীল লোক, সে দিয়ে আমার নিতে হবে।
এই জন্য আমরা দুরন্ত ইসলামপুরকে দক্ষিণ চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ আপনাকে। আপনি কিছু বলেন আপনার এলাকাবাসীর উদ্দেশ্যে বা চেয়ারম্যান মেম্বার।
এখন এই যে আপনারা যে যেগুলো খাবার যেগুলো খাবার নিয়ে আইছেন এগুলো আমার নেওয়া বাধ্য, তার কারণ আমি তো অসহায়, পামো না একটা কামাই করতে পামত না, ই অপারেশন হয়েছি আগে হয়তো পিণ্ডের মধ্যে হয়তো এই যে দুইটা মাইয়া লেখাপড়া করাই মাদ্রাসা পড়ে হয়তো মাসে দুই হাজার টাকা করে করে দেওয়া লাগে, সংসার চলাই। যাই হোক আল্লাহ দিলে দিন নিল। নদী ভাঙে আসছি, নদী ভাঙে যে সিনাডুলি আসে এলা দুই করা জায়গা নিয়ে বাড়ি করে বর্তমানে আসছি। আর আল্লাহ চলা, আমিও চলি। এখন এই যে দেন কি অবস্থা, দুইটা মাইয়া আমার ভাই এখন কি অবস্থা হয়েছে, আমি এখন কি অবস্থা চলি। যারা আশ্বাসে দেয় তারাই কইতে পারবো যে কিরকম অসহায় হয়েছে, যে আমি কতটুকু অসহায় হয়েছি পুরো আল্লাহ একজন দেখতেছে, আমিও দেখতেছি, মানুষও দেখতেছে। সামনে বর্তমানে কি মানে চলমু পুরো আল্লাহ জানে আর আমি জানি। কারণ আজকে কতটা দিন হইলে আমি এই হাসপাতাল পড়ে থাকলাম, আজকে এসে কোনো জায়গায় নড়তে পারি না।
আচ্ছা, আপনি টেনশন নিয়েন না, ইনশাল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ আছেন।
দোয়া করেন ভাই, আপনারা আপনারা দোয়া করেন আমার আল্লাহ রোগ মাফ করুক,
আমরা দোয়া করি, পাশাপাশি আমাদের দুরন্ত ইসলামপুর টিম হ্যাঁ আপনাদের পাশে সবসময় থাকবে ইনশাল্লাহ।
ওইটাই ভাই আপনারা দোয়া করেন।
পাশাপাশি ভাইয়া বলে দেন এলাকার আসলে আমারও
এখানে বলার মতো ভাষা নাই। আলতাফুর ভাই যেভাবে বলছে, এটা একজন মানুষ যখন একবারে নিঃস্ব হয়ে যায়, রোগী তার রোগ যে চিকিৎসা করতে যায় যেভাবে অর্থ ব্যয় হয়, সেই জায়গাতে আপনার চলাফেরা করা বা ফ্যামিলি চালানো খুবই কষ্টদায়ক। এটা যার হয় সেই বুঝে। তাদের পাশে থাকবে না আমার মনে হয় না, যার হৃদয় আছে, মন আছে, অবশ্যই আপনার পাশে দাঁড়াবে। আপনি, আমি একটা জিনিসই বলবো, সাহস এই জায়গায় আপনি মনোবল শক্ত রাখবেন, আপনার আসবে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে আল্লাহ ওসিলা করে পাঠাবে কাউ
এই যে আপনি আপনি
ছেলে করে পাঠাবে।
না কাউ।
আপনি দয়া হয়েছে ভাই, এই যে দয়া হয়েছে বিদায় আইছে আমার দেখতে, হয়তো কিছু নিয়ে আইছেন। তে সকলে সকলে আইব না, আমার সকলে আইব, যার দয়া হবে তাই অবশ্যই দেখতে আইব।
হ্যাঁ, আচ্ছা, সমস্যা নাই। আর পাশাপাশি দুরন্ত ইসলামপুর থেকে আপনাদের ছেলে মেয়ের কথা বললেন, ওদের জন্য খাতা এবং কলমের মানে ব্যবস্থা করা হবে ইনশাল্লাহ।
জি, দোয়া করি আল্লাহ আপনাকে তৌফিক দেখ।
ওরা তো পড়ালেখা করে আপনার ছেলে মেয়ে।
জি, দুইটা মায়া দুইটা মায়া মায়া মাদ্রাসা লেখাপড়া।
আমি আপনার দুই এটা যেহেতু জানলাম, আমি দুরন্ত ইসলামপুর থেকে আপনার সাথে মনে হয় এটা শেয়ার করা হয় নাই। দুরন্ত ইসলামপুর থেকে যারা একদম অসহায় শিক্ষার্থী, যারা পড়ালেখা করে, তাদের জন্য খাতা কলম ফ্রি, যতদিন পড়ালেখা করবো সে, মানে একদম অসহায়।
ভাই আপনাদের কথা শুনে আমি শান্তি পাইলাম ভাই।
আমি আপনার মেয়েদের জন্য আমি খাতা কলম আমি আসবো না, আমি পাঠাই দিব।
আপনাদের জন্য আমি চিরদিন চিরদিন আমি হাত তুলে দোয়া করবো, নমাজ পড়ে দোয়া করবো।
অবশ্যই এই দোয়াটাই মেন, আচ্ছা পাওয়ার কিছু নাই আপনার কাছে।
ওই আপনাদের হিল্লা আমি আর আল্লাহ যেন মাফ করে
দোয়া করবেন আমাদের সংগঠনের জন্য, আমাদের সবার জন্য, ভাইয়ের
পাশাপাশি আমাদের মজিদ ভাই আছে,
দোয়া করি আপনাদের স্বাস্থ্য
জন্য, আমরা যেন সুস্থ থাকি, আমরা যেন যেতে পারি।
আমার মজিদ, আমাদের মজিদ ভাই আছে পাশাপাশি।
স্বাস্থ্য ভালো রাখুক, সুস্থ থাকেন। আমি এই দোয়াটা আশা করি ভালো থাকবেন।